সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন এবং শিশু দিবস। এই উপলক্ষে আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, বিশিষ্ট চলচ্চিত্রকার এবং আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের সাধারণ সম্পাদক আহসান সিদ্দিকী ভাই এবং বিশেষ অতিথি মেয়র সাহেব, সম্মানিত মেয়র সাহেব এবং আমাদের এখানে উপস্থিত সকল গণ্যমান্য নেতৃবৃন্দ এবং আমাদের অতিথিবৃন্দ এবং আমাদের ছোট ছোট স্নেহের শিশুরা, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজ আজ যার জন্মদিন, তার জন্মদিন আলাদাভাবে উল্লেখ করার মতো কিছু নেই। তিনি আমাদের বাংলাদেশের নারী নক্ষত্রের সাথে রন্ধ্রে রন্ধ্রে জড়িত আমাদের বাংলাদেশের মহান নেতা। তিনি আমাদের এই বাংলাদেশের জন্য এবং সারা বিশ্বের জন্য অনেক বড় উদাহরণ। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাজনীতিতে কিভাবে প্রতিষ্ঠিত হতে হয় এবং জনগণের মন জয় করে কিভাবে নিরপেক্ষ নিরপেক্ষভাবে সারা বিশ্বে এবং দেশের মানুষের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয় এবং গ্রহণযোগ্য হতে হয়, এর চেয়ে বড় উদাহরণ আমাদের কাছে নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সংবিধান, প্রতিষ্ঠিত সংবিধান, সেখানে ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। আমাদের এই সংবিধানের এই মূলনীতিগুলো যদি আমরা অনুসরণ করি বা আমরা বুঝতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের কাছে শিক্ষণীয় অনেক কিছু থাকে এবং এমন কোনো জনগণ জনগণ নেই যে এই সংবিধানের এই নীতিগুলোর নিচে এসে বা এই নীতিগুলোর মধ্যে এসে মানবিক মানুষ হিসেবে বা দেশে দেশে এবং আন্তর্জাতিকভাবে নিজেদেরকে মানবিক মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে না। তার মানে বঙ্গবন্ধুর যে সংবিধান ছিল, সেই সংবিধানের মূলনীতিগুলো আমাদের, আমি আজ হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে আমি মনে করি তার প্রতিষ্ঠিত যে সংবিধান, সেই সংবিধান রাজনৈতিকভাবে এবং সাধারণ জনগণের কাছে আমরা যদি এটা প্রতিষ্ঠিত করতে পারি, আমার কাছে মনে হয় যে আমাদের দেশ অনেক বেশি উন্নতি লাভ করতে পারবে এবং সমগ্র বিশ্বে নিজেদের নিজেদেরকে উদাহরণ হিসেবে দাঁড় করাতে পারবে। আজকের এই দিনে আমি বাংলাদেশের এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আমাদের দেশ পরিচালনা করছেন, তাকে আমরা বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে সবসময় সমর্থন জানিয়ে এসেছি। সবসময় আমরা তার পাশে আছি। আমাদেরকে যেভাবে দরকার, যেভাবে বলেন সেভাবেই আমরা তার পাশে থাকবো। এই কামনা করে আমি সকলের এবং বাংলাদেশের যত মানুষ আছেন, সাধারণ মানুষ আছেন, বিশেষ মানুষ আছেন, আমি সকলের মঙ্গল কামনা করছি। মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য।